এই মানে শয়তানি চলে আসছে। বয়ান করতেছিলাম, শয়তানি পুরো জেহেনটাকে ধ্বংস করার জন্য কোন শয়তান যেন এইটাকে ফিট করছে। বিয়াকুবের তো একটা শেষ সীমা থাকা চাই। একটা বয়ান করতেছিলাম, শয়তানি শুরু করছে, বেয়াকুব কোথাকার, তোমার ড্রোন তোমার কাছে নিয়ে যাও মিয়া। মানুষের জেহেন ছুটিয়া যায়, ড্রোন লাগাইছো মিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাসলিমা। মানুষের জেহেন এমনি নষ্ট হয়ে যায়, একটা আহাম জিনিস ঢুকাইতেছে জেহেনের মধ্যে, ড্রোন লাগাইছো উনি। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দস্তারখানা বলতেছেন, লাত এবং উজ্জার নামে খানা খাওয়া শুরু করছে। কার নামে? ডাইরেক্ট শিরক, মারাত্মক শিরক। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আমার দস্তারখানে তুমি লাত এবং উজ্জার নামে খানা খাবা, আমি তোমাকে খানা খাওয়াবো না, তুমি আল্লাহর নামে খানা শুরু করো। এবার সে মুশরিক বলতেছে, আমি তো খানা খাওয়ার জন্য আসছি, ঈমান গ্রহণ করার জন্য আসিনি। তুমি খানা খাওয়াইলে খাওয়াও, না খাওয়ালে যাই আমি। বলে যাও, তুমি লাত উজ্জার নামে খানা খাবা, আমি তোমাকে খানা খাওয়াবো না। রওনা করছে। ওদিকে আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম, আশি বছর পর্যন্ত এই মুশরিক লাত এবং উজ্জার নামে খানা খাওয়ার জন্য শুরু করছে, আশি বছর পর্যন্ত লাত এবং উজ্জার নামে খানা খাইছে, আমি একদিনও মাহরুম করি নাই, দস্তারখান থেকে উঠাই নাই, আর আজকে একদিন তোর সামনে লাত এবং উজ্জার নামে খানা খাওয়ার কারণে তুই মাহরুম করিয়া দিছ। তুই কি জানো আমি খানাকে, রেজেককে আম করছি? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ে এলেন, বলে ভাই তুই যার নামে ইচ্ছা খানা খা, আমার নবুয়তি যায়, জলদি খানা খা। আল্লাহ পাক রেজেক কাম করছেন। হিন্দুর জমিনের মধ্যেও যেই বৃষ্টি, মুসলমানের জমিনের মধ্যে একই বৃষ্টি। আর আশ্চর্য হবেন আপনারা, ইমাম গাজালি রহমতুল্লাহ ঘটনা বয়ান করেন। ইমান কতবার মজবুত থাকতে হয়, কত কঠিন ইমান, বিশ্বাস করতে পারবেন না। ইমান কত মজবুত থাকতে হয়, কত কঠিন পরীক্ষার মধ্যে থাকতে হয়। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, তাকিদ, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই আল্লাহ পাক পরীক্ষা করবেন। কেমন পরীক্ষা করছেন মুমিনদেরকে? এক ব্যক্তি নদীর মধ্যে, সাগরের মধ্যে জাল মারতেছে ভূতের নামে, বিসমিল্লাহ, আল উজ্জা, আল মানার, বাস জালের মধ্যে মাছের কোনো অভাব নেই।